হ্যালো বন্ধুরা, তো আমি আজকে তোমাদেরকে দুটো জিনিস দেখাতে চাই। আমাদের ঘরের টিকটিকি দুটো। তো এর থেকে অনেক অনেক টিকটিকি থাকে আমাদের ঘরে, তো আপাতত এখন দুটো টিকটিকি আছে, তাই তোমাদেরকে দেখাতে চাই। তো দেখো এই দুজন মিলে কি করতেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে। আর কতটা বড় টিকটিকি দেখো। আর তোমাদের কাদের কাদের বাড়িতে এত বড় বড় টিকটিকি আছে একটু জানাবে কমেন্ট করে, ঠিক আছে? কারণ আমাদের বাড়িতে মানে সরি আমাদের ঘরে প্রচুর টিকটিকি, আর সব কটা টিকটিকি এরকম সাইজ, দেখে মনে হচ্ছে যেন গিরগিটি, গিরগিটি যেরকম বড় বড় হয় সেরকম মনে হয়। আগে আমি টিকটিকি দেখেছি কিন্তু এত বড় টিকটিকি দেখিনি, এর থেকে ছোট সাইজ, এর থেকেও বড় বড় টিকটিকি আছে আমাদের ঘরে। আর আগে একটা টিকটিকি ছিল, একটা টিকটিকির দুটো লেজ, তো সেই টিকটিকিটা এখন আসে না ঘরে, মনে হয় মরে গেছে। তো বন্ধুরা দেখো ওরা দুজন কি করবে আমি জানি না, একজন তো পালিয়েছে, ও মনে হচ্ছে ওকে খুঁজছে, যে পালিয়েছে তাকে মনে খুঁজছে।
তো বন্ধুরা, তোমাদের কাছ থেকে কেমন লেগেছে আমি জানি না, একটু বদমাশি করলাম তো ওর জন্য সরি।
দেখো।
ভালো লাগলে বলবে, ভালো না লাগলেও বলবে, ঠিক আছে? তো বন্ধুরা টাটা বাই, ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে আবার নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো। আর এদেরকেও তোমরা দূর থেকে আশীর্বাদ করে যেন দুজনা একসাথেই থাকতে পারে। টাটা সবাইকে, টাটা বাই।